প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে পথে প্রতিবাদে কয়েক হাজার পড়ুয়া। বৃষ্টিতে ভিজে পথে প্রতিবাদে স্কুলের পড়ুয়ারা।
সুবিচার যেন খুব তাড়াতাড়ি হয়, নাহলে এই এলাকার সমস্ত লোক রাস্তায় এসে এই বিচার চাইবে যে আমাদের দিদি যেন বিচার চায়, আমাদের দিদি যেন বিচার হয়, আমাদের দিদি তিলোত্তমার যেন সুবিচার পায়। এই আন্দোলন নিয়েই আমরা আজকে সবাই এই বৃষ্টির মধ্যে ভিজে চলে এসেছি এখানে। এখনো আমরা আন্দোলন বন্ধ করবো না, আমরা যতক্ষণ পারবো এইভাবেই চলবো।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ কয়েক কিলোমিটার বৃষ্টি ভিজে বনগাঁর মনীষাঙ্গনে মিছিল করে এসে প্রতিবাদ করছেন কয়েক হাজার ছাত্রছাত্রীরা। বনগাঁ ঘাটবাওয়ার রামচন্দ্রপুর স্কুল থেকে প্রায় পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ুয়ারা প্রতিবাদ জানাচ্ছে।
একটা মেয়ের একটা ছেলে হাত ধরতে সাহস কি করে পায়? আর সেইখানে আমরা এত বাধা অতিক্রম করে এখানে এসেছি, আমরা শুধুমাত্র বিচার চাই, কেননা আমরা নিজের একটা মেয়ে, সেখানে আমরা চাই যে আমরা ওই মেয়েটার বিচার চাই। সেখানে যেখানে দশ লক্ষ টাকার কথা আসে কি করে? আমরা কষ্ট এসেছি, আমরা চাই এর যদি বিচার হয় তাহলে ভবিষ্যতে কোনো ছেলে আমার মেয়ের কাজ করার আগে একশো বার ভেবে বলবে।
শনিবার সকাল থেকে আকাশের মুখ ভার, দুপুরবেলাতেই প্রবল বৃষ্টি। আর সেই প্রবল বৃষ্টির মধ্যে একে একে বনগাঁ শহরের রাস্তায় প্রতিবাদের ভাষায় গর্জে উঠলেন স্কুলের পড়ুয়ারা। সেদিন দুপুরে বনগাঁ ঠাকুর হরিদাস রাখালদাস স্কুলের প্রাক্তন ও বর্তমান পড়ুয়ারা বনগাঁ যশোর রোড ধরে হাঁটতে থাকে।
বলবো, আমাদের আমাদের দিদির সাথে যে ঘটনাটা হয়েছে সম্পূর্ণ আমরা তো এটা কোনোভাবে মানতে পারছি না। আমরা চাই না রাজ্যে এরকম আর দুর্ঘটনা ঘটুক। আমরা যতদিন না এর ঠিক বিচার হবে এবং আসল দোষীদের যতদিন না শাস্তি হবে ততদিন পর্যন্ত আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা রাস্তায় থাকবে, পথে দেখা হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে।
পোস্টার ব্যানার নিয়ে বনগাঁ ত্রিকোণ পার্ক বাটার মোড় ঘুরে এসে ফের তারা ফিরে যান। এদিন বৃষ্টির মধ্যে প্রায় পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে রামচন্দ্রপুর হাই স্কুল থেকে ছাত্রছাত্রীরা বনগাঁ ত্রিকোণ পার্ক এলাকায় আসেন। ত্রিকোণ পার্কে বসে বিক্ষোভ প্রদর্শন করে এবং পড়ুয়াদের বিক্ষোভে বেশ কিছু সময় শহরের প্রাণকেন্দ্র অবরুদ্ধ হয়ে পড়ে।
আজকে আমাদের দিদি তিলোত্তমা, সে আজকে এতদিন হয়ে গেল তার কোনো বিচার নেই। কেন এতদিনের পরেও সে বিচার পেল না? কেন তার ন্যায় বিচার হলো না? এতদিন পরেও কেন আমাদের আমাদের সরকার তথা আমাদের সিবিআই, আমাদের পুলিশ আধিকারিক যতই রোধ করার চেষ্টা হবে আমরা ততই গর্জে উঠবো। একটা তিলোত্তমার জন্য আমরা হাজার we want justice, we want.
যেইখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মেয়ে হয়, সেইখানে কিসের জন্য হচ্ছে একজন নারীর শরীরের দাম হচ্ছে দশ লক্ষ টাকা। আপনার বাড়িও তো হচ্ছে।
ওইগুলো বলো না।
আর মেয়েকে রেপ করা হয়, তার দাম আমরা কুড়ি লক্ষ টাকা দেবো। এই কথা মমতা ব্যানার্জিকে যদি আপনি যদি শুনে থাকেন, আমরা সবাই মিলে আপনাকে কুড়ি লক্ষ টাকা দেবো। একই কাজ আপনার হবে, এর বিচার হবে না দিদি। আপনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, একজন মেয়ে হয়ে কি করে করছেন? আমাদের এর বিচার চাই, বিচার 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 চাই।
এদিন পড়ুয়াদের মিছিলকে কেন্দ্র করে প্রশাসনিক তৎপরতা ছিল চোখে পড়ার মতো। ব্যুরো রিপোর্ট, জনপদ সংবাদ।